আমাদের দেশে ভালো প্রডিউসার আছেন যে ইনভেস্ট করতে পারে। আপনি কোথায় গেলেন?
শাহরুখ খান আর কারিনা কাপুরের একটা গান আছে না, ওই বেবো মে বেবো, এটাই
বসেন। আরে আপনি কথা বলতে হবে না, বসেন। এই টেলিভিশন আরেকটু দিকে চাপায় বসে বা। ওকে ওকে, ভেরি গুড। হ্যাঁ
একটু কাছে এসে বসি না?
হ্যাঁ, বা তখন ধাক্কা দিয়ে দিব না, ধাক্কা দিয়ে দিব না ইকবাল ভাই তখন।
না না ঠিক আছে, আসবে না।
ওকে ওকে, হ্যাঁ
আমার হিরোইন নেগেটিভ রোল প্লে করে এই সিনেমাতে, সো উনি হিরোকে অ্যাট্রাকটিভ ভাবে একটা গান করবো, লাইক কারিনা কাপুরের একটা গান আছে বেবো মে বেবো, ওই টাইপের আসলে গানটা আমাদের খুব করার ইচ্ছা ছিল, বাট সময় স্বল্পতা প্লাস আমার অসুস্থতার জন্য হয়নি। বাট আমি বিশ্বাস করি যে যা হয় ভালোর জন্যই হয়। ওর একটা একা গান হলো ঈদ নিয়ে, গানটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মানে গানটা যখন আমি দেখলাম আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর করে ডান্স করেছে। আর সবচেয়ে বড় কথা, যিনি গানটা বানিয়েছেন ইকবাল ভাই, গানটা বানিয়ে এনে তাকে একদম সারপ্রাইজ দিয়েছেন, জানো তো ভাই আমি একটা গান করেছি, আপনি এই গানটা শ্যুট করবেন। মানে চমৎকার গানের ভিডিও সব কিছু।
বস, আমি না এটা আমি যেদিন আমাদের বার্থডেতে অনেক সাংবাদিকরা আমাকে কোশ্চেন করেছিল এটা, তা আমি তখন আমি সবাইকেই কিন্তু উইশ করি, বর্ষা যেরকম উইশ করলো তখনও করি। ইকবাল ভাই একটু মানে উনি রেগেই গিয়েছিলেন কথাটা এরকম শোনাতে, তারপরও উনি ওনাকে ম্যানেজ করেন। আমি কিন্তু এই যে বলেছিলাম যে একটা কথা, ওটা নিয়েও আবার উনি রিয়েক্ট করেছিলেন। আমি সেকেন্ড কথা আর বলতে চাই না, কারণ একটা কথাই আমি বলতে চাই ভাই, আমরা যদি সবাইকে দোয়া করতে পারি, সবার ছবিকে উইশ করতে পারি, why not সবাই মিলে এটা করতে পারে না? সবাই যদি এটা করতে পারে তাহলেই তো আমাদের ভিতরে একটা ভেদাভেদ থাকে না। খোরশেদ আলম খসরু ভাই, ওনার স্পিচ দেখতে পারবেন আপনারা আগের দুই হাজার বাইশের রোজার ঈদের আগে আমি জিজ্ঞেস করেছিলাম যে খসরু ভাই আপনার কোনো ছবি আসবে? তা বললো যে ভাই আমার একটা ছবি আসবে, নামগুলোই এই ছবি। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমার ছবিটা আমি রোজার ঈদে রিলিজ করবো না, আমারটা আমি কুরবানি ঈদে রিলিজ করবো। এটা সবাই জানেন, অলমোস্ট সবাই জানেন আপনারা। এটা আমার থেকে আমি এটা করি বস। আপনি যেটা বললেন এটা খুব বুদ্ধিমানের একটা কথা, যে আমরা কোনো ছবির সাথে আমরা অনেক চিন্তা করে ছবি রিলিজ করতে হয়, এই জন্য যে আমার টাকাটা তো উঠাইতে হবে, ওনার টাকাটা তো উঠাতে হবে, শুধু একজনেরটা উঠলেই হবে না, সবারটাই। তা আমাদের হল যেহেতু কম, আসলে দুইটা ছবি মোর দেন এনাফ, একশোটা হল মাত্র, দুইটা ছবি মোর দেন এনাফ। এতগুলো ছবি রিলিজ হওয়াতে প্রডিউসাররা অনেক মানে আর্থিক সমস্যার সম্মুখীন হবে এই ছবির, এতগুলি ছবির জন্য। এখন প্রডিউসাররাই ভালো বুঝবেন কেন রিলিজ করেছে।
ভাইয়া, পাঁচ তারিখে পাঠান রিলিজ হচ্ছে, পাঁচ তারিখ যদি ধরি তাহলে ঈদের তৃতীয় সপ্তাহ, তার মানে এই ঈদের যে সিনেমাগুলো আসছে তারা পাঠান নিয়ে না ভাই, ঈদের ঈদের যে সিনেমাগুলো আসছে সেগুলো প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত হলে থাকার সুযোগ পাচ্ছে। যদি পাঠান আসে সেক্ষেত্রে ঈদের সিনেমাগুলো ছিটকে পড়বে কিনা?
না, আরেকটা কথা, নর্মালি যেই রিলিজ করবেন, পাঠান রিলিজ করুক বা অন্য ছবি রিলিজ করুক, ঈদের এক মাসের মধ্যে কোনো ছবি না রিলিজ করাই ভালো।
কারণ অ্যাটলিস্ট চারটা সপ্তাহ ঈদের ছবি চারটা সপ্তাহ যদি না থাকে মানুষ, কারণ দেখেন দুই সপ্তাহ যদি এই হলে থাকে, আবার দুই সপ্তাহ পরে কিন্তু আরেক হলে এক সপ্তাহের জন্য চলে যাবে। এই ঘুরতে ঘুরতে চারটা সপ্তাহ লাগে। এই চার সপ্তাহের মধ্যে অন্য ছবি না রিলিজ করাই ভালো। আমাদের দেশে ভালো প্রডিউসার আছেন যে ইনভেস্ট করতে পারে, সেটাই ছবি কিলহিম দিয়ে আপনারা দেখতে পারবেন যে ইনভেস্টও করতে পারে ওনারা। ইকবাল ভাই প্রতিদিন একটা সেটে যে একটা কথা বলতো আমি শুনতাম প্রতিদিন। অন্য কেউ লেটে আসলে, আমি তো প্রতিদিন নয়টা সাড়ে নয়টা রাত ভোর তিনটা চারটা, উনি যেই বলতো কারো দেরি হলে যে তাহলে আমি ভালো কাজটা কিভাবে করব। আমি যদি অন টাইম আর্টিস্ট আমি যদি না পাই তাহলে আমি ভালো কাজটা কিভাবে করব। আমি প্রায় দেখতাম ওনাকে সেটে যে এই কথাটা বলতে হতো। তা সবাই এই জন্যে আমরা চলচ্চিত্রে যতদিন যে যেখানেই কাজ করব, আমরা প্রডিউসার ডিরেক্টরকে সহযোগিতা করলে আমার নিজের সহযোগিতা হবে, আমার ছবি ভালো হবে, দর্শক দেখবে, আমার কেরিয়ার ভালো হবে। আর ঈদের সবাই যে কিলহিম দেখবেন এবং সাথে অন্য অন্য ছবি যেগুলো রিলিজ হচ্ছে সবার ছবি দেখবেন, কারণ প্রডিউসার বাঁচলে আমাদের ইন্ডাস্ট্রি বাঁচবে। ধন্যবাদ সবাইকে।